ডিয়ার ভিউয়ার্স, আপনারা কি চান আপনাদের পুকুরে এরকম বড় সাইজের থাই পাঙ্গাস চাষ হোক? তাহলে আর দেরি না করে ভিডিওটি না কেটে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল বোয়ালি থাই জাতের পাঙ্গাস। এভাবে আমরা এই পাঙ্গাস মাছগুলো ঝর্ণা খাওয়িয়ে পেটের খাবার ছাড়ানোর পর তারপরে আমরা এরকম ভালো মানের যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি থাই জাতের পাঙ্গাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের যে মাছগুলো রয়েছে এগুলো উন্নত মানের মাছ, যে মাছ মাত্র 5 থেকে 6 মাসে প্রায় 2.5 থেকে 3 কেজি প্লাস ওজন হয়ে থাকে। এগুলো কিন্তু অরিজিনালি বোয়ালি থাই জাতের পাঙ্গাস। এই মাছগুলা মূলত ফিড খাবার খেয়ে থাকে বা আপনারা বিভিন্ন খাবার খাওয়াতে পারবেন। হাতে বানানো কুড়া, ভুসি, চাউল বা বিভিন্ন উপাদান দিয়ে মিশ্রিত করে আপনারা খাবার বানিয়ে খাওয়াতে পারবেন এই থাই জাতের পাঙ্গাস মাছগুলোকে। এই মাছগুলো মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্রভাবে যদি থাই জাতের পাঙ্গাস চাষ করতে চান, অবশ্যই ক্যাটফিশ জাতীয় যে শিং, ট্যাংরা, গুলশা রয়েছে এগুলা নিচের লেয়ারের জন্য চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সকল সাইজের সকল ক্যাটাগরি অরিজিনাল বোয়ালি থাই জাতের পাঙ্গাস পেয়ে যাবেন। আমরা পুরো 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচেরি থেকে সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন বিভিন্ন মাছের পোনা, পাঙ্গাস মাছের পোনা ছাড়াও। শীতকালীন পাঙ্গাস মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল, কেননা শীতকালীন এই মাছগুলো নিয়মিত খাবার খায় এবং মাছগুলো ভালো গ্রোথ আসে অন্য অন্য মাছগুলো থেকে। তাই এই মাছগুলো চাষে আপনার পুকুর হতে পারে মাছে ভরপুর। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন অরিজিনাল বোয়ালি থাই জাতের পাঙ্গাস সহ নানা জাতের মাছের পোনা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।